ওইখানে চলেন দোকানে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জলপাইগুড়ি শহরের সমস্ত স্তরের মানুষদের হাতে রাখি পরিয়ে রাখিবন্ধন উৎসব পালনের উদ্যোগ নিয়েছেন ব্রহ্মাকুমারীর ভাই বোনেরা। রাখিবন্ধন উৎসব উপলক্ষে বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের শিল্প সমিতি পাড়া এলাকায় প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিদ্যালয়ের সেন্টারে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ভাই ও বোনেরা একে অপরের হাতে রাখি পরিয়ে দেন। এরপর পথ চলতি মানুষদের পাশাপাশি টোটো চালক ও ব্যবসায়ীদের হাতেও রাখি পরিয়ে দেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ইনচার্জ বিকে নিতুদিদি এ বিষয়ে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
সাত সকালে রাখি বন্ধন উৎসব পালিত করা হলো, কেন
খুব ভালো, খুব ভালো। কারণ আমার দুই দিদি ছিল, সেই দিদি দুই দিদি মারা গেছে। এই ব্রহ্মকুমারীর দৌলতে বিগত পাঁচ বছর ধরে আমি এই রক্ষাবন্ধনটাকে অনুভব করি এবং খুব ভালোও লাগে, আবেগপ্রবণও হয়ে যায়। সেজন্য ব্রহ্মকুমারীর তরফ থেকে তরফে আমার অশেষ অশেষ ধন্যবাদ, তাদের এই উদ্যোগ চালিয়ে যাক।
কি করলো আজ? কি করলো আজকে?
আজকে আমাদের প্রথমে টিপ পরালো, তারপরে রাখি রাখি বাঁধলো এবং ছোট্ট একটা মিষ্টি দিয়ে মিষ্টি মুখ করালো।
কেমন লাগছে দোকানে বসার পর এই যে বিভিন্ন মানুষ কাকে কাকে করছে?
খুব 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 ভালো, খুব ভালো, খুব ভালো, খুব হ্যাঁ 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 পথ চলতি যারা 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 টোটো চালাচ্ছিল, যারা ডেলি কাজ করে, তাদেরকে সবাইকেই করা ছিল, তার মধ্যে আমিও ছিলাম।
সবাইকেই, পথ চলতি টোটো চালক।
খুব খুব ভালো।
এই ব্রহ্মকুমারী উদ্যোগটা কি বলবেন?
আরও এগিয়ে নিয়ে যাক, এদের আরও প্রসার করুক। যাদের বাড়িতে বোন নেই তারা কমসে কম আজকের দিনটাকে মনে করুক ব্রহ্মকুমারীর এই উদ্যোগের জন্য।
কি নাম আপনার?
পবন সাহা।
খুব খুব ভালো ইয়ে প্রচেষ্টা, সারা বছর যেন এটা থাকে, সবার দীর্ঘায়ু কামনা করি।
কি দেখলেন, কি করলো?
এরা সবাই আমাদেরকে রাখি রাখি পরিয়ে দিল, চন্দন টিপ দিল, মিষ্টি মুখ করালো।
সকলকেই করছে, রাজপথ টোটো চালক, ব্যবসায়ী।
হ্যাঁ, সবাইকে সবাইকে আম জনতা সবাইকে ইয়ে হচ্ছে। হ্যাঁ,
কেমন আপনার নাম?
সুব্রত সেন।
আজকে তো আমরা নিজের ভাই বোনদের মা ইয়ে রাখি বাঁধলাম। এরপরে বাইরে সকলে যে ভিআইপিস আছে বা বাইরে যে পথ চলতি ভাই বোন আছে তাদেরকেও আমরা রাখি। মেন হচ্ছে কি, আমাদেরকে রাখির মধ্যে নিজের যে অবগুণ রক্ষাবন্ধন, অর্থাৎ যে আমি যদি অবগুণকে ত্যাগ করি, তাহলেই আমার বোন বা পরের বোন যখন রক্ষ মানে রক্ষা পাবে, তো আমার বোনও অটোমেটিক্যালি রক্ষা পাবে। তো এই যে আমাদের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার আছে, এই জিনিসটাকেই ত্যাগ করবার জন্যই আমরা এই রাখি উৎসবে আমরা সবাইকে আহ্বান করি। কেন কি এটা খালি একদিন পালন করবার উৎসব না, এটা হচ্ছে জীবন ভরের জন্যই আমাদের জন্য প্রয়োজন আছে। ওই জন্যই আমরা সকলকে আত্মারূপে ভাই ভাই, সেই ভাইয়ের আমরা এখানে ধর্ম, জাতি, ধর্ম এখানে কোনো ভেদাভেদ নেই, সেই আত্মিক রূপে ভাই ভাই, সেই উদ্দেশ্যে আমরা এখানে আত্মাদেরকে আমরা রাখি পরাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে ব্রহ্মাকুমারী নিতু বেন, আর আমি এই জলপাইগুড়ির যে আমাদের শাখা আছে ব্রহ্মাকুমারী, সেখানকার আমি সঞ্চালক।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।